Hello everyone, welcome my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর সবাইকে জানাই শুভ রথযাত্রার। আজকে আমি এখন যাচ্ছি রথের মেলায়। আমি একা যাবো না, আমার সাথে আরও অনেকে যাবে। তো পুরো ব্লগটা তোমরা ওয়াচ করবে, কেউ স্কিপ করবে না। তো চলো, ভীষণ গরম পড়েছে আজকে, এর জন্য আমি একটা কটনের কুর্তি পরেছি আর একটা জিন্স পরেছি। ব্যাস, প্রচণ্ড সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি, যেহেতু বাইরে আরও গরম। তো চলো এবার যাওয়া যাক, তাই তো।
এটা হচ্ছে আমাদের কল্যাণীর রথতলা। যেহেতু আমরা রথের প্রথম দিনই আর কি মেলা এসেছি, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, ভীষণ ভীষণ ভিড় ছিল। আর এখানে আমাকে ওরা সবাই দাঁড় করিয়ে রেখে গাড়ি পার্কিং করতে গেছে। এত ভিড়, ভিড়ের চোটে দেখো আমার চুল ফুল সব পুরো উড়ে চলে গেছে। তো চলো, এখানে আমি, রন, আরও তিনটে রনের ফ্রেন্ড, মানে দাদা ভাই আরও তিনটে, আমরা সবাই মেলা এসেছি। আরও একজন আমাদের সাথে যাবে, ও আর কি ডিউটি আছে, ওর ডিউটি আবার শেষ হবে, তারপর আমাদের সাথে মেলা যাবে। তো এখানে ফটো সেশন চলছে, সবাই ফটো তুলছে, আর আমি একা একা বসে বসে বোর হচ্ছি, কারণ আমার সাথে তো কেউ নেই।
মেলায় হারিয়ে গেছে, এই যে এই ছেলেটা দেখতে পাচ্ছ,
এরা তিনটে চারটে পোলা মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, আমি একা কি করবো এদের মধ্যে আমি বুঝে পাচ্ছি না।
একটা বান্ধবীর সাথে দেখা হয়েছে দাঁড়িয়ে। আমাকে দেখো, আমি এখানে অসহায়ের মতো টোটোতে বসে আছি। এদের মধ্যে আমি এসে একেবারে ফেসে গেছি। আমার বান্ধবীটা আসুক, তারপর আমি দেখাবো গল্প করা কাকে বলে। এরা এখানে বসে আছে আর আমি এখানে টোটোতে বসে বসে একা একা কি করবো, বোরিং লাগছে, ভিডিও করছি এদের।
তারপর ভাবলাম না, একা একা টোটোতে বসে থাকলে হবে না, এদের সাথে একটু কাউতালি করতে হবে, নাহলে আমি একা একা বোরিং হব। তারপর আমি এদের সাথে এদের টিমে জয়েন করে একটু এদের সাথে কাউতালি করে নিলাম, আর কি করা যাবে বলো। তো সবাই মিলে একটু কাউতালি করে আড্ডা ফাড্ডা মেরে নিলাম। তারপর ভাবলাম না, যেটার জন্য মেন আসা রথের মন্দির, সেখানে আগে যাই। জানো তো এটা অনেক না পুরনো রথের মন্দির আর কি। এখানে না একটা নিয়ম আছে, এখানে আর কি যখন আসবে তখন এই মন্দিরটার মানে চারপাশে একেবারে সাতবার তোমাকে ঘুরতে হবে। তো আমরা একবারই ঘুরেছিলাম সবাই মিলে।
এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। এই যে প্রিয়া যাচ্ছে, ঢংনি মা, ঢংনি মাসি ঢং করে।
তোমরা কেউ জানতে আমার নাম প্রিয়া? জানতে না? আমি যদি এদিক দিয়ে পড়ে যাই কি হবে?
আর এটা হচ্ছে রথের মন্দিরের রাধাকৃষ্ণ।
ভিডিও করে নিয়েছি আমি, ব্লগে দিয়ে দেবো এটা। এই দেখুন আমার মতো পোস্ট কপি করছে।
এই তুই কি লেডিস নাকি? যাতা একেবারে।
জানো তো এই পুরো রথের মেলায় আমার চোখ শুধু একদিকেই ছিল, আমি না ঘুরে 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 শুধু কানের খুঁজছিলাম, শুধু ইয়াররিংসগুলো দেখছিলাম। মানে এত সুন্দর সুন্দর ইয়াররিংস, মনে হচ্ছিল আমি সব কটা ওখান থেকে কিনে নিয়ে আসি, বাট কি আর করা যাবে, এত বড় লোক তো ভাই আমি না। এখানে আমার বান্ধবী আমাকে ফোন করেই যাচ্ছে, ওর ডিউটি শেষ, ওকে আনতে যাওয়ার জন্য, বাট এত ভিড় আমরা বেরোতেই পারছিলাম না এখান থেকে।
হ্যালো বন্ধুগণ, এই মেলায় প্রচুর ভিড়, আপনারা দেখতেই পাচ্ছেন, তাই আমরা আর পাচ্ছি না বলে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আরেকটা আরেকটা মেলা আছে, ওইখানে গিয়ে ভিডিও শুরু করব, তারপরে দেখবেন। টাটা।
চলে এসেছি আমার ফ্রেন্ডকে নিতে ওর হোস্টেলের সামনে। ও দেখো দাঁড়িয়ে আছে এখানে, মানে আমার উপর এতটা রেগে আছে, আমাকে প্রায় তিরিশ মিনিট ধরে ফোন করেছে, বাট এত ভিড় যার জন্য আমি বেরোতেই পারছিলাম না মেলা থেকে।
আমি ওর বাক্সটা, বিলটা আমার সব আছে, আমি দিয়ে দেবো।
টাকা টাকা একটু হাই কর।
বিলটা জানি না, বাক্স বাক্স সব আছে না, চার্জার ফার্জার সব আছে।
হাই হাই। নে নে সরি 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 ভাই, সরি।
আর ফোনটা খুব সুন্দর ফোন আছে, ভালো করে চালিও।
সো গাইস আমরা সবাই মিলে চলে এসেছি কল্যাণী পুরনো থানার মাঠ আর কি, যেখানে বলে এখানে ভীষণ বড় করে মেলা হয় রথের সময়। এখানে স্কন থেকে সবাই এসে রথযাত্রা করে আর কি, আমি যতটুকু জানি, পুরোটা আমি জানি না। তো তোমরা যারা যারা পুরো বিষয়টা ভালো করে জানো তারা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও।
লোকের খিচুড়ি খেয়ে কি বললি? খাওয়া মেরে না খাওয়া খাওয়া।
এখানে রন হিরোগিরি দেখাতে দেখাতে লাইন ছাড়াই না খিচুড়ি প্রসাদ আনতে গেছে। এবার দেখো ওর মুখটা জাস্ট।
আমি ভাবলাম এমনি দিচ্ছে, লাইন নাকি।
কিরে পেলি না, আবার এসে লাইনে দাঁড়ালি? ট্যালেন্ট দেখাতে গেছিলি না? ট্যালেন্ট হিমাদ্রি দা ট্যালেন্ট দেখাতে গেছিল।
তো আমরা এখানে সবাই মিলে লাইনে দাঁড়িয়ে পড়েছি খিচুড়ি প্রসাদ নেব বলে। প্রচণ্ড লাইন ছিল, বাট সবাই মিলে এরকমভাবে লাইনে দাঁড়িয়ে খিচুড়ি প্রসাদ খাওয়ার মজাটাই পুরো আলাদা।
লো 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 নে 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 নে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই আমাকে বলছে হরে কৃষ্ণ, আমি হরে কৃষ্ণ বলে জোরে বলুন।
দেখো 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 এদের কাণ্ড দেখো, এরা বসে পড়লো, ওরম ভাবেই মাটিতে বসে পড়লো।
আমি বললাম
যা কি আর করা যাবে, আমি খুঁজতে খুঁজতে কোনো বসার জায়গা পাইনি, চলো
বলছিলি এত লাইনে দাঁড়িয়ে খিচুড়ি খাবো না।
আমি লাইন
আমি এদের সাথে বসে পড়লাম, আর কি করা যাবে।
আমি লাইনও দিইনি, এক ফোঁটা লাইন।
তো গাইস এই যে আমাদের ওয়ান অনলি বৌদির সাথে দেখা হয়ে গেছে। বৌদি বৌদি, আরে বাটি
দেখো দেখো রনির কাণ্ড দেখো, কাউতালি করতে করতে ওই এঁটো পাতা নিয়ে আবার চলে গেছে ও খিচুড়ি প্রসাদ আনতে।
দেবে না
মানে আমরা সবাই মিলে এতটা কাউতালি করেছি ধারণার বাইরে।
দেবে। না না আমি যাবো না, আবার আমারে বলবে। রানী দিল না, রানী রানী
আমি ওই বাটি তখন
দে দে, অনেক খেয়েছিস দে।
ভিখারি ভিখারি কোনোদিন খেতে পাইনি, দেখেছো খাচ্ছে খাচ্ছে কেমন, মনে হয় কোনোদিন খেতে পাইনি, তিনবার খাওয়া হয়ে গেল।
আমরা হলাম পৃথিবীর সবচেয়ে বড় ছোচা। এরকম ভাবে ইনসাল্ট করার পরে হবে কি
ওই যে ওইখানে কই গেল,
ভগবান জানে।
ওই যে ওই যে দেখেছেন, ওইখান থেকে তিনবার তিনবার গিয়ে খেয়ে এসে তাও এর পেট ভরে না, যে এখন খেয়ে বলছে আবার যাবে,
যাই বলিস না কেন খিচুড়িটা কিন্তু অসাধারণ বল, হেভি টেস্টি।
বুঝেছেন? আর দুজন এখানে গেছে, কই গেল, কোনখানে গেছে জানো, কোনখানে গেছে, ওই যে ওই যে ওইখানে গেছে, ওই যে দাঁড়িয়ে রয়েছে হোয়াইট শার্ট। ভালো তো,
হ্যাঁ ভালো।
ভালো তো
পাঁপড় ভাজা দেখছি।
হিমু, ভালো তো?
হ্যাঁ, আর পাঁপড়ের দাম শুনে আমি অসুস্থ হয়ে গেছি।
কত?
দশ টাকা পিস। এরপর থেকে চাকরি ছেড়ে পাঁপড় ব্যবসা করব। দীঘা গেছি, হ্যাঁ, পাঁপড় খুঁজতে খুঁজতে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা চলে গেছি।
আর এই যে আসছে রাক্ষসগুলো, দেখো মনে হয় জীবনে কোনোদিন খাইনি, কোনোদিন খাইনি। দেখো হা করে করে খাচ্ছে একদম, বড় বড় হা করে করে খাচ্ছে। ওই দেখো, ওই দেখো, আর এমন করে তাকাচ্ছে মনে হয় যে কি বলবো, এত বড় বাটি নিয়ে নিয়ে আবারও নাকি এটা খেয়ে নিতে যাবে।
দুবার দেখ না বলে কবার
দুবার না তিনবার তো, একবার তো একবার নিয়েছে, একবার তাড়িয়ে দিয়েছে, আর একবার দিয়েছে।
দেখেছো স্বীকার করেছে। এই হচ্ছে এদের অবস্থা, পেট ভরে গেছে। আর বলছে নাকি আবার বাড়িতেও নিয়ে যাবে। ওই যে আবার যাচ্ছে কিন্তু আনতে, খাবার আনতে যাচ্ছে, যাচ্ছে গেল।
হ্যাঁ দেখো, দুটো একসাথে খাবে, পাঁপড় খাওয়াচ্ছে, দুটো বলে একসাথেই খাবে।
চারশো চল্লিশ। পাঁপড় খাওয়া হচ্ছে
এরা এত খিদে পেয়েছে।
সবসময়, দুটো খায় একসাথে।
এও কিন্তু এও কিন্তু চারবার নিয়েছে, আমাদের হিমুদা চারবার খিচুড়ি নিয়েছে, তারপরে আবার দুটো পাঁপড়ও নিয়েছে।
আমি কোনো সময় একটা খেতে পারি।
আর ওই যে দুটো রাবণ বসে রয়েছে, এটা খাচ্ছে দেখ, দেখো কামড়টা দেখো। এখন যেহেতু ক্যামেরা চলছে না, এর জন্য আস্তে আস্তে কামড়াচ্ছে। এই দেখো, এই দেখো, ছোট্ট ছোট্ট করে। যে ক্যামেরা অফ করে দেবো বড় বড় মুখ করে খাবে না। তাকাচ্ছে দেখো, তাকানো দেখলেই বুঝতে পারছো তো। দেখো কত ছোট ছোট কামড় দিচ্ছে দেখো। যেহেতু ক্যামেরা অন আছে জানে, কিন্তু ক্যামেরা অন আছে এর জন্য ছোট ছোট কামড় দিতে হবে, নাহলে ইমেজটা নষ্ট হয়ে যাবে না ভিউয়ার্সদের সামনে। এখন এসেছি আমরা লস্যি খেতে, যে লস্যি বের করা হচ্ছে, এই যে খাওয়াচ্ছে, আমাদের কাছে ট্রিট দিচ্ছে। হচ্ছে জানি না কত সুন্দর হবে, দেখতে তো ভালো লাগছে। গল্প করছে, আর তো খালি ভ্যাটকাতে থাকে, কোনো কারণ ছাড়াই ভ্যাটকা। এরা এখনই ভ্যাটকাবে, এ দেখো ভ্যাটকাবে, ওই দেখো ভ্যাটকাচ্ছে, দেখেছো দেখেছো, ওই যে ভ্যাটকায়, কোনো কারণ ছাড়াই আমার দিকে তাকাবে আর ভ্যাটকাবে। ওই করছে।
সারাক্ষণ গুনগুন গুনগুন করে যাচ্ছে।
Thank you. এই গরমে এটাই শান্তি। এরকম ভাবে তাকিয়ে আছিস কেন, কিছু বলবি?
হ্যালো, তুমি কোথায়?
চুল ফুলের দেখ অবস্থা কি হয়ে গেছে, পুরো কাকের বাসা।
মাঠে মাঠে মাঠে
তোদের পেটে কত জায়গা, কত?
অনেক।
তোল তোল তুলে দেখা। ছি, ছোট লোক। দেখেছিস কিসের জন্য নামটা কি যেন স্যারটা? রাজমিত্র স্যার আমাদের এখানে দাঁড়িয়ে আছে। Hey you, listen to me, you are my love. জানো তুই, কুকুরগুলো চলে আসবে ভাই আমার গান শুনলে, তাই না? আমি যখন গান করি তখন আমার বোন আমাকে বলে, তুই গান করিস না, তোদের পাড়ার যত কুকুর আছে সব তোদের বাড়ির সামনে এসে হাজির হবে। জানো তো লজ্জার চোটে আমি গানই করি না, গান করা ভুলেই গেছি, এতটাই বাজে গলা আমার। জিজ্ঞেস করছি একটা, ওর তো অ্যাটেনশন অন্যদিকেই। বা কত খেতে পারে এরা, কত খেতে পারো তোমরা? হ্যাঁ হিমাদ্রিদা, আগে বলতে তোমার জন্য আরেক বাটি খিচুড়ি নিয়ে আসতাম।
তুমি আমার খাবার দেখেছো কোথায়?
তুই খাবি না? তোর পেটে জায়গা নেই। দারুণ, কিন্তু এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আমি যদি বাচ্চা হতাম নিয়ে যেতাম, কিন্তু আমি বড় হয়ে গেছি। সো স্যাড, কি আর করা যাবে।
তুই দেখান দেখো সেম থিং।
তুই খাবি?
এই টাটা, গুড নাইট, শুভরাত্রি।
সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। আর পুরো ব্লগটা তো দেখে নিলে, এবার সাবস্ক্রাইবটা কে করবে? চট জলদি যাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
এই টাটা, গুড নাইট।
আর লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.